ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব স্কিনাবিন এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ACI laboratories. এটার প্রতি টিউবের খুচরা বাজার মূল্য হলো 80 টাকা। এরপরে জেনে নেই এই স্কিনাবিন মলমটা আপনি কোন রোগের জন্য ব্যবহার করবেন, এই স্কিনাবিন ক্রিমটা কি কাজ করে, কোন রোগের জন্য ব্যবহার করা যায়। এটি ছত্রাক দ্বারা সৃষ্ট শরীরের নানান সংক্রমণের চিকিৎসায়, রানের চিপায়, যদি আপনার গরমের কারণে লাল হয়ে যায়, ঘা হয়ে যায়, বগলের নিচে ঘা হয়ে যায়, তবে ব্যবহার করতে পারেন। এছাড়াও এটি নখের সংক্রমণে, ছত্রাকের জনিত যে নখের সংক্রমণ থাকে সেটা চিকিৎসায়, ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের বিভিন্ন অংশে দাউদ হওয়া এবং এছাড়াও ছত্রাকের সংক্রমণে বিভিন্ন চুলকানি হওয়ার চিকিৎসায় এটি ব্যবহার করা যায়। এরপরে জেনে নেই এটির ব্যবহার মাত্রা। এটি আপনারা দৈনিক দুইবার আক্রান্ত স্থানে পর্যাপ্ত পরিমাণ মলম নিয়ে তবে ব্যবহার করবেন, এতে খুব ভালো কার্যকরী ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন। এটি ব্যবহারে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ত্বকে জ্বালা পোড়া, ত্বকে লাল ভাব, ত্বক শুষ্ক ভাব হয়ে যাওয়া। এগুলো সাধারণত ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া, এতে ঘাবড়ানোর কিছু নেই। যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।